নমস্কার, জিটিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে বানাবো একদম দোকানের মতো ghugni. তার জন্য এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে রান্নাটা স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। দিয়ে দিলাম চিনি। চিনিটা যখন ক্যারামেল হবে তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়ন। ফোড়নটা ভাজা হলে দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। ভালো করে পেঁয়াজটা ভাজা হলে তারপর আমরা এখানে অ্যাড করে দেব হলুদ এবং লঙ্কা গুঁড়ো। তাহলে কিন্তু কালারটা খুব ভালো আসবে ঘুগনিটার, সেই জন্যে এখানে দিয়ে দিলাম। এটাকে দিয়ে কোনো কষানোর প্রয়োজন নেই, 30 সেকেন্ড শুধু আমরা মিক্স করে নেব, তাহলেই হবে। তারপর দিয়ে দিলাম এখানে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে কিন্তু 1 থেকে 1.5 মিনিট আমাদেরকে কষিয়ে নিতে হবে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান সেটা আমাকে অবশ্যই জানাবেন, আমি জানতে পেরে খুশি হব এবং সেই ভিডিওর রেসিপি নিয়ে যত শীঘ্রই সম্ভব হাজির হব। এখানে দিয়ে দিলাম টমেটো এবং কাঁচা লঙ্কা কুচি। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, 2 মিনিটের জন্য কষালাম। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। বাকি যা গুঁড়ো মশলা আছে তাও কিন্তু এখনই অ্যাড করে দেবো। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ভালো করে এবারে মশলাটার সাথে কষাতে হবে। দেখতে পাচ্ছেন একদম টমেটোটা কিন্তু গলে এসেছে। আর তেল ছেড়ে আসার কিছুক্ষণ আগে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। এইগুলোকে দিয়েও আবারও কষাবো। আমরা আর পরে কিন্তু কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করব না, যা দেওয়ার এখনই দিয়ে দেব। গ্রেভিটার কালারটা দেখুন কত সুন্দর এসেছে, মশলাটা কত দারুণ হয়েছে। এদিকে আমি দুটো আলু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেগুলোকে হাতের সাহায্যে একটু ম্যাশ করে করে দিয়ে দিলাম। কুচি করে করে কেটে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এভাবে ম্যাশ করে দিলেই হবে। এরপর মশলাটার সাথে আলুটাকে কষিয়ে নেব ওই 2 থেকে 3 মিনিটের জন্য। আলুটা যদি মশলার সাথে কষানো হয় টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এরপর দিলাম কিছুটা জল। মশলাটা যেহেতু আলুর সাথে ভালো করে মিশে যেতে পারে, বা এই যে আমি সিদ্ধ করা মটরগুলো দিচ্ছি তার সাথেও যেন ভালো করে মিক্স করতে পারি। এই মটরগুলো কিন্তু আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর তারপর আমি কুকারে 3টা সিটি দিয়েছি। আর দেখুন কত ভালো সিদ্ধ হয়েছে, আমি সেটা আপনাদের দেখাচ্ছি। দারুণ সিদ্ধ হয়েছিল, আর কোনোটা কিন্তু ছাতু হয়ে যায়নি, খোসা ছেড়ে আসেনি, সেরকম কিচ্ছু হয়নি। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল, যতটা জলের প্রয়োজন আমরা দিয়ে দেব। তারপর একটু জাল দেব 5 থেকে 7 মিনিটের জন্য। তাহলে কি হবে, ঘুগনির যে ফ্লেভারটা সেটাও কিন্তু আমাদের মটর কিংবা আলুর মধ্যে চলে আসবে।
আমাদের কিন্তু ghugni অলমোস্ট রেডি, জাল দেওয়া হয়ে গেছে। চলুন পরিবেশন করে দেখাবো। এখানে একটা প্লেটে দিয়ে দিচ্ছি ঘুগনিটা, তারপর দিলাম ধনেপাতা কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি, আর দেব কিছুটা ঝুরি ভাজা। দিয়ে দিলাম কিছুটা বিট নুন, একটু তেঁতুলের চাটনি, বা আপনারা তেঁতুলের পাল্প ব্যবহার করতে পারেন। আর চাটনির রেসিপি কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর দিয়ে দিলাম কিছুটা কাগজি লেবুর রস। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।